বাবা বাবা।
বৎস, আমি দেখতে পাচ্ছি তোর প্রতি রাতে স্বপ্নদোষ হয়।
বাবা বাবা, আপনি কিভাবে আমার এই সমস্যার কথা জানলেন?
আরে পাগলা, আমি তো অন্তর্যামী, শুধু তোর কথা না, এই পৃথিবীর সবার কথা জানি, বুঝি, সব দেখতে পাই, চোখ বুজলে আমি শুধু।
বাবা বাবা, আমার এই আমার এই সমস্যার সমাধানটা কি বাবা?
ওং ক্লিং ফা।
আমি দেখতে পাচ্ছি তোর সমস্যার সমাধান এই পূর্ণিমায় তোর বিয়েটা করতে হবে।
বাবা, চার বছর তোকে করতে লাগছি বাবা, কোথায় একটা মাইয়া হয় না।
এই পূর্ণিমার মধ্যে যদি বিয়েটা তুই না করস, তোর জীবন সঙ্গিনী হবে স্বপ্নদোষ।
বাবা, আমি কি করবো তাই এখন?
আচ্ছা তাই দেখতেছি বৎস।
ওং ক্লিং মোচা বাবা মো।
বাবা বাবা।
বৎস, তুই তোর দাড়ির জন্য মুখ দেখাতে পারছিস না গ্রামে। গ্রামে গ্রামের মানুষ তোকে মাউন্দ্রা বলে, আর এই দাড়ির জন্য তোর বিয়ে হচ্ছে না। তোর এই সমস্যার সমাধান আমার কাছে আছে, শুধু তুই অপেক্ষা কর।
বাবা, গত আটত্রিশ বছর ধরে আমি এই সমস্যায় ভুগতেছি, তুমি এর একটা সমাধান দাও বাবা।
বৎস, তোর সমস্যার সমাধান আমি এক মুহূর্তে শেষ করে দিচ্ছি।
ওং ক্লিং মোচা বাবা মো।
এই নে বৎস ঝিলিট গার্ড, প্রত্যেক দিন স্নান করে একবার, ঘুম থেকে উঠে একবার, আর ঘুমানোর আগে একবার, তাহলে তিন চাষা দিবি। এই নে তোর সমস্যার সমাধান, এখন যা, তোর সমস্যার সমাধান হয়ে যাবে।
বাবা, তোমার মহিমার কথা আমি মানুষের মুখে অনেক শুনেছি।
কি চাই তোর বৎস বল।
বাবা, আমার দুই তারিখে এসএসসি পরীক্ষা, তোমার আমারে পাশ করাইতে হবে।
দুর্বল, তোর পরীক্ষা কি আমি দেবো?
বাবা না বাবা, পরীক্ষা আমিই দেবো, তুমি শুধু পাশ করেন গে তাবিজটা দেবা।
ও আচ্ছা, এই নে তাই তাবিজ।
ওং ক্লিং মো।
এই তাবিজ সবসময় তুই বানগে রাখবি, কোমরে বানগে রাখবি, আর পরীক্ষায় তুই পাস। না বৎস।
ইস রে, আজকে তোরে জাল দেবে যে এই দি সাধু বাবার মন তোরে কাম হইল নাকি, পাশ করছে নাকি? শালা রে, ফেল করে গিয়ে গেছি। তাবিজটা কই সাধু? শালার চোদ্দ আমার কি তাবিজ দিছে একটু দেখি দি পর গিয়া। শালায়, তুই বই না পড়লে আমি না তোর বাপেও পাশ করছে না।